হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো, গুড মর্নিং বলাটা ভুল, আর কিছুক্ষণ পরেই মানে আফটারনুন হয়ে যাবে। তো এই দেখো কুদলি কাটছি আজকে, কুদলি ভাজা করব। তো কালকে রাতে এনেছিল এটা, ভেবেছিলাম আজকে করবো না, কিন্তু লাল শাকটা আজকে বাজারে পেলাম না সেরকম, মানে মন মতন হলো না, হয়তো দাম বেশি, আটিতে কম আছে। তো আমাদের তো মিনিমাম লোক সংখ্যা যা, দু আটি তো প্রায় লাগে, আর মানে এই 30 টাকা 40 টাকা দিয়ে শাক খাওয়া ওটা গায়ে লাগে খুবই। তো যাই হোক, তাই জন্য কুদলিটা ভাজা করে ফেললাম। তো দেখো কুদলিটা কাটা হচ্ছে, আর কর্তামশাই মাছ নিয়ে এসছে। তো এখানে দেখো মাছ ফাছ ধোয়া কমপ্লিট। এখানে এই গাংমোরলা নিয়ে এসছে অল্প করে, এখানে রয়েছে ফলই মাছ, এখানে রয়েছে রুই মাছ, আর ওই রুই মাছের মধ্যে একটু ডিম ছিল। তো এই হচ্ছে আজকে মাছের বাজার। আর বুঝতেই পারছো তাহলে মাছ হবে আজকে। তো সবজি কেটে কুটে নিই, সবজি আর বলতে কি এই কুদলিটাই কাটবো, আর মাছটা আলু দিয়ে যদি ঝোল করি, এই আলু টালু কাটা হবে। তো এই হচ্ছে আজকের কুটনো কাটা। যা গরম পড়েছে, বলছিল মাংস আনবে, তাই আমি মানা করলাম মাংস এনো না, কিন্তু মেয়েটা খাবে খাবে করছে, কি করবো। আর গরমের জ্বালায় মানে মাংস না খাওয়াটাই ভালো। একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে ভালো লাগে খেতে। তো তাই জন্য মাছ নিয়ে এসছে, কত রকমের মাছ এনেছে তার মধ্যে দেখো। তো এখন করতেও অসুবিধা, একরকম আনলেও হতো, কত রকমের মাছ নিয়ে এসছে। এখন বসে বসে এতগুলো মাছ ভাজো করো। এখন 11:30 বাজতে যায়, এখন আমি এই করে যাব। তো চলো কুদলিটা কাটা হলে তারপরে মাছের আলু টালু কাটবো। 500 কুদলি ছিল না এটা? হ্যাঁ, সবটাই কেটে দিলাম, যা খাওয়া হবে এবেলা হবে, বাদ বাকি ওবেলা।
হুম।
এর মধ্যে আর আলু দেবো না, শুধু পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা এসব দিয়ে ভাজা করব। তো চলো কুদলিটা কেটে নিই, তারপরে আবার চলে আসবো। তো বন্ধুরা আলু কাটছি দেখো, এইটা ফলই মাছ দিয়ে করবো, সেজন্য আলুটা কেটে জলে একটু ভিজিয়ে রাখলাম।
বড়টা রুই মাছটা করবে?
না, ফলই মাছটা করবো, রুই মাছটা ঝাল করবো, ফলই মাছের ঝাল ভালো লাগে না, ওটা পাতলা ঝোল করবো।
করবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর রুই মাছটা যেহেতু কালকে পাতলা ঝোল খেয়েছি, ওটা কালিয়া করে রাখবো, এখন খেলে খাবো না, রাতে খাওয়া হবে, মিলিয়ে ঝুলিয়ে খাওয়া হবে, বুঝেছো?
আর পেঁয়াজটাও কেটে নিচ্ছি, কুদলিতে পেঁয়াজ দেবো, মাছের ঝাল করবো তাতেও পেঁয়াজ লাগবে, ছোটো মাছটা করবো তাতেও পেঁয়াজ লাগবে, তাই মিলিয়ে ঝুলিয়ে কাটা হচ্ছে আর মিলিয়ে ঝুলিয়ে দেওয়া হবে। টমেটো মাঝে খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, আবার একটু খাওয়া শুরু করেছি, আবার তাই জন্য দাম বেড়ে গেছে। যখন যাকে বেশি গুরুত্ব দেওয়া হবে তার বেশি দাম বেড়ে যায়।
100 টাকা কিলো।
যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে তো সেই জন্যই দামটা তো বাড়বেই, তাদেরটা তো তাদেরকে তুলে নিতে হবে না। তো যাই হোক, আবার ভাবছি খাওয়া বন্ধ করে দেবো, তাই জন্য টমেটো ওই দুটো ছিল, ওই দুটোই করা হচ্ছে। আবার যদি আনে তাহলেই হবে, নালে আর টমেটো ক্যান্সেল। পুরো এক বছর আমরা টমেটো খাইনি মনে হয়, বলো, বেশি ছাড়া কম না।
হ্যাঁ।
তো চলো টমেটোটা মানে পেঁয়াজ কাটা তো ছাড়িয়ে নিয়েছি, এবার আদা রসুন ছাড়াছাড়ি চলছে। এই মাছের ঝালটা করবো বলেই আদা রসুনটা, আদাটা তো একটু দিয়ে ঝোলটা করব, আর রসুনটা দিচ্ছি তার কারণ ঝালটা করব। রুই মাছ কালকে পাতলা ঝোল খেয়েছি, আজকে আর ভালো লাগছে না, তাই হালকা করে একটু ঝাল করব। তো বন্ধুরা বুঝতেই পারছো পদে পদে এখন রান্না করতে হবে, তো কি করি না করি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। প্রথমে কলই মাছগুলো ভেজে নেব লাল লাল করে। তো এদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে কুদলি ভাজা বসিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে কুদলি ভাজা, লবণ হলুদ সবই দিয়ে দিয়েছি। তো চলো এটা লাল লাল করে ভাজা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব যে কেমন হলো। তো মাছটা কিন্তু ভাজা হচ্ছে, ফাটছে একটু আধটু, তো চলো হোক তারপরে দেখাবো। দেখো কলই মাছের পর কিন্তু রুই মাছ ভাজাভাজি চলছে, তারপরে ছোটো মাছটা ভাজলেই কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে কি করি দেখাবো। আর এখানে দেখো কুদলি ভাজা আর একটু লালচে লালচে হবে, তারপরে নামিয়ে ফেলবো। অল্প তেল দিয়েছি, নাহলে একদম তেল তেল ভাব লাগবে। তো এটাও আরেকটু লাল লাল হলে নামিয়ে ফেলবো। তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো কুদলি ভাজা নামিয়ে দিয়েছি, তারপরে এতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু পেঁয়াজ ভাজাভাজি করতে বসিয়েছি, কারণ ছোটো মাছের চচ্চড়িটা করবো সেই জন্য একদম হালকাভাবেই করব। তো দেখতে থাকো কেমন হয় না হয়, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো, ওদিকে মাছ ভাজা চলছে। বন্ধুরা তারপরে দেখো এতে টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, লবণ সব দিয়ে, হলুদ দিয়ে, মানে এখন একটু সামান্য জল দিয়ে কষাকষি চলছে। তারপরে পরিমাণ মতন জল দেবো। এটা খুব বেশি ঝোল হবে না, এটা গামাখা গামাখা তরকারি হবে, ছোটো মাছের চচ্চড়ি যেমন হয়। তো দেখো কষাকষি চলছে। তো প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এদিকে ছোটো মাছ ভাজাভুজি চলছে। তো এটা অল্পই এনেছে, সব মাছই অল্প অল্প করে এনেছে, যেটা আমাদের দুবেলা মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। তো মাছটা এখন ভাজা হচ্ছে, ভাজার আগেই কিন্তু এর তরকারিটা বসে গেছে, দেখতে পাচ্ছ? পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন গ্যাসের ফ্লেমটা আস্তে করে আলুটা সিদ্ধ করে নেবো, তারপরে ভেজে ভেজে নেওয়া মাছগুলোর মধ্যে দিয়ে একদম রেডি হয়ে যাবে। তো প্রপার কুকড হলে তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো। মানে আজকে মাছ ভাজার আগে তরকারি কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে যা। তো এদিকে মাছ ভাজাভাজি চলছে, প্রথমবার দিলাম, আরেকবার দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, মাছ ভাজার পর এখানে জিরে ফোড়ন দিয়ে কলই মাছের ঝোল করব, তার জন্য আলু দিয়ে দিয়েছি, আলু ভাজাভাজি চলছে, একটু হালকা লালচে করে ভেজে নেব, তারপরে এতে মশলাপাতি অ্যাড করব। আর এখানে কিন্তু এই দেখো ছোটো মাছের চচ্চড়ির আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু ভেজে রাখা মাছটা দিয়ে দিই, দিয়ে 2-3 মিনিট মতন ফুটিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। তো সব কমপ্লিট। এখন জিরের গুঁড়ো, লঙ্কা চিড়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে নর্মালভাবে করেছি, এটায় কোনো মশলা অ্যাড করিনি, মানে সেরকম কোনো বাটা মশলা ফসলা দিইনি। তো চলো এটা একটু 2 মিনিট 3 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো এটা কমপ্লিট হওয়ার পর কিন্তু অন্য আরেকটা মাছের ঝাল করব, তো দেখতে থাকো। আর এটাও একটু আলুটা ভাজা হলে এর মধ্যে মশলাপাতি অ্যাড করে দেবো। তো বন্ধুরা দেখো, ছোটো মাছের চচ্চড়ি কিন্তু একদম রেডি। তো এবার এটাকে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ একদম মাখো মাখো ভাব হয়েছে। আর এইদিকে মাছের ঝোলের জন্য আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়েছে, হলুদ দিয়ে দিয়েছি, এখন লবণ দিইনি, লবণ দেবো, যতটা পরিমাণ ঝোল রাখবো সেইভাবেই লবণটা অ্যাড করব। তো এটা প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো, মাছের ঝোল ফুটে গেছে সুন্দর করে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই, কলই মাছ। তো চলো দিয়ে দিই, এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার কলই মাছের হালকা পাতলা ঝোল। এই মাছে প্রচুর কাটা, কিন্তু খেতে ভালো টেস্ট আছে। তো দেখো এটা ভালো করে ফুটলে এটাকে নামিয়ে দেবো। আর এখানে রুই মাছের কালিয়া করছি, সেই জন্য পেঁয়াজ ভালো করে ভেজে তারপরে টমেটোটা দিয়েছিলাম, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আদা জিরে কাঁচা লঙ্কা রসুন সব বাটা, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু চিনি আর গরম মশলা দিয়ে এখন কষাকষি চলছে। তারপরে সামান্য একটু জল দিয়ে কালিয়া করব, খুব বেশি জল দেবো না, এটা যেহেতু ঝোল হয়েছে এটা নর্মাল একটা কালিয়া টাইপের করব। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে ফুটছে। তো একটু মশলার গন্ধটা ভালো করে চলে গেলে তারপরে এতে সামান্য একটু জল দিয়ে মাছগুলো দেবো। তো তোমাদের প্রপার রান্না হলে দেখাবো। আর এটা তো একটু ফুটলেই হয়ে যাবে। তো চলো হোক রান্না।
শেয়ার করব সব। বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে, অল্প পরিমাণ ঝোল দিয়েছি। তো চলো এবার ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দিই আস্তে আস্তে করে। তো দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের রুই মাছের কালিয়া। তো যেহেতু কালকে ঝোল খেয়েছি রুই মাছের, আজকে আর ভালো লাগছে না, আজকে একটু কালিয়া টাইপের করলাম। তো আজকে কিন্তু আমার এত পদে পদে রান্না করতে করতে হাফ বয়েল হয়ে গেছি আমি। তো দেখতেই পাচ্ছ মাথা, লেজা, পেটি, গাদা সব পেয়ে গেছি আজকে। তো এখন সুন্দর করে ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের মাছের কালিয়া, রুই মাছের। লেজাটা আজকে মোটামুটি ভালোই আছে। তো মাছের ডিমও ছিল অল্প একটু। তো রান্না বান্না কিন্তু কমপ্লিট। তোমাদের সাথে দেখা হবে আবার খাবার সময়, তার জন্য দেখতে থাকো, পাশে থাকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে কিন্তু লাঞ্চ থালিটা খুব জম্পেশ হতে চলেছে, কিন্তু আমি রান্না করতে করতে পুরো শেষ। তো চলো লাঞ্চ মেনুতে কী আছে তোমাদেরকে তো অবশ্য দেখাবো এবং বলবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, তারপরে এক টুকরো কাগজি লেবু, তারপরে করেছিলাম পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে কুদরি ভাজা, রয়েছে ছোট মাছের চচ্চড়ি, তারপরে করেছিলাম রুই মাছের কালিয়া, তারপরে করেছিলাম ফলই মাছ আলু দিয়ে পাতলা করে ঝোল। তো কর্তামশাই তো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো আজকে কিন্তু মাছ মাছ আর মাছ, মানে তিন রকমের মাছ হয়ে গেছে। তো প্রথমে কর্তামশাই কিন্তু কুদরি ভাজা দিয়ে খাচ্ছে, যেটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, তো এটা দিব্যি লাগে খেতে। তো কর্তামশাই তো ওটা দিয়ে মেখে খাচ্ছে। কিন্তু এটা একটা আজকে জিনিস হয়েছে, এটা আজকে একটু তেতো তেতো ভাব লাগছিল, কেন লাগলো বুঝলাম না। অত কিন্তু খুব পুড়িয়ে ভাজিনি, কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা ভাজাটা। তো যাই হোক, তিতো লাগছিল হালকা। তো কর্তামশাই ওটা দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার কিন্তু ছোটো মাছ, যেটা গাংমোরলা বলি আমরা, সেটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটা নর্মাল তরকারি করেছিলাম, জিরের গুঁড়ো কাঁচা লঙ্কা এই দিয়ে। তো কর্তামশাই একটু লেবু ডলে খেলো। তো আমার নিজস্ব ওপিনিয়নের মধ্যে তিনটে মাছের মধ্যে এই মাছটাই বেশি ভালো লেগেছিল, ছোটো মাছটা। তো আমি ছোটো মাছ খুব পছন্দ করি। তো কাটাকুটি ঝামেলা তাড়াহুড়োর জন্য আনা হয় না, এই মাছই তাই 250 না 200 মতন আনা হয়েছিল, ছুটির দিন বলে তাই জন্য, নালে আর কাজের সময় হয় না। তো ওই মাছ দিয়ে খাওয়া হয়ে গেল ছোটো মাছ দিয়ে। এবার কর্তামশাই কিন্তু খাবে রুই মাছের কালিয়া দিয়ে। কালকে যেহেতু ঝোল করেছিলাম, আজকে তাই একদম কালিয়া করেছি। তো ওটা দিয়ে মেখে একটু লেবুর রস দিয়ে দেখো মাছটা ভেঙে দেখাচ্ছে কর্তামশাই। মাছটা কিন্তু সুন্দর ফ্রেশ ছিল রুই মাছটা। তো কালিয়া করেছিলাম, বেশ লাগছিল খেতে। তো দেখো কর্তামশাই মেখে ঝুঁকে খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকে মানে সব মাছ মাছ দেখে মনটা খুশ হয়ে গেছে। তো যাই হোক, মাছ খেতে আমি খুব ভালোবাসি, মাংসের থেকেও মাছ খেতে খুব ভালোবাসি। তো দেখো তারপরে কর্তামশাই ভাত শেষ হয়ে গেছিলো, অল্প কটা আবার ভাত দিয়ে দিলাম। তারপরে ঢেলে নিল ফলই মাছ। ফলই মাছ আলু দিয়ে পাতলা করে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোল করেছিলাম।
তো দেখো কর্তামশাই আবার লেবু চিপে নিল। তো এই করে অল্প মানে গরমের জ্বালায় বেশি খাওয়া যাচ্ছে না, অল্প অল্পই খাওয়া হচ্ছে। তো দেখো মাছটা দেখাচ্ছে, মাছটা কিন্তু খুব ফ্রেশ ভালোই ছিল। তো এই হচ্ছে আজকের একদম মাছে ভাতে বাঙালি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এই মাছটা খেতে কিন্তু হেভি টেস্ট, কিন্তু প্রচুর কাটা, তো সচরাচর সবাই খেতে পারে না। আমার কর্তামশাই খেতে পারছিল না, কাটা বাছতে বাছতে ওর দিন চলে যাচ্ছিল। তো যাই হোক, মেয়ে তো খেতেই পারবে না, ছোট। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করো।